সুরজিতের গান, গল্প ও কবিতার আসরের এবারের নিবেদন রামকৃষ্ণদেব, কেশব সেন ও কতিপয় ব্রাহ্মভক্তের নৌবিহার।
জীবন পথ
ভাষ্যপাঠে আছেন surajitdas।
হোক রামকৃষ্ণ সারদা নাম, করুণ কান্ত রূপ অধরা, অশ্রু সরস করুক প্রাণ।
বিষয়বস্তু আদ্যাশক্তি কালীমা। সঙ্গীতে সঞ্জীবন রায়। তথ্য সংগ্রহ ও পরিচালনায় surajitdas। কৃতজ্ঞতা স্বীকার গুগল, তথ্যরাজি ও সুরঞ্জন রায়।
আ ক্লান্ত তৃষিত দূরের পন্থ তৃপ্ত হোকে কর আশিস, অন্ধকারের ভীতি হরণ জাগাও তোমার মোহন ঠাম। আ আ জীবন পথ নিষ্পন্দিত হোক রামকৃষ্ণ সারদা নাম, করুণ কান্ত রূপ ধরা, অশ্রু সরস করুক প্রাণ।
ওং শ্রী গুরুবে নমঃ, ওং শ্রী গুরুবে নমঃ, ওং শ্রী গুরুবে নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। স্টিমারে ব্রাহ্ম ভক্ত পরিবৃত রামকৃষ্ণদেব তিনি কেশব সেন সহ সকল ব্রাহ্ম ভক্তদের প্রশ্নের উত্তর দিচ্ছেন অত্যন্ত সহজ সরলভাবে ও উপমা সহকারে। ব্রাহ্ম ভক্তদের প্রথম প্রশ্ন কালী সম্পর্কিত। ঠাকুর বলেন, বেদান্তবাদী ব্রহ্মজ্ঞানীরা বলে সৃষ্টি, স্থিতি, প্রলয়, জীবজগৎ এসব শক্তির খেলা।
বিচার করতে গেলে এসব স্বপ্নবৎ, ব্রহ্মই বস্তু আর সব অবস্তু, শক্তিও স্বপ্নবৎ অবস্তু। কিন্তু হাজার বিচার করো, সমাধিস্থ না হলে শক্তির এলাকা ছাড়িয়ে যাবার জন্যই। আমি ধ্যান করছি, আমি চিন্তা করছি, এসব শক্তির এলাকার মধ্যে ও শক্তির ঐশ্বর্যের মধ্যে। তাই ব্রহ্ম শক্তি অভেদ, এককে মানলেই আর এককে মানতেই হবে। যেমন অগ্নি ও দাহিকা শক্তি, অগ্নি মানলে দাহিকাকেও মানতে হয়। অগ্নি ছাড়া দাহিকা বা দাহিকা ছাড়া অগ্নি ভাবা যায় না। সূর্য বাদ দিয়ে সূর্যরশ্মি ভাবা যায় কি? তাই ব্রহ্মকে ছেড়ে শক্তিতে আর শক্তিকে ছেড়ে ব্রহ্মকে ভাবা যায় না। নিত্যকে ছেড়ে লীলা, আবার লীলাকে ছেড়ে নিত্য ভাবা যায় না। আদ্যাশক্তি লীলাময়ী, সৃষ্টি স্থিতি প্রলয় করছেন, তারই নাম কালী। কালী ব্রহ্ম, ব্রহ্মই কালী, একই বস্তু। যখন তিনি নিষ্ক্রিয়, সৃষ্টি স্থিতি প্রলয় কোনো কাজ করছে না, এই কথা যখন ভাবি তখন তাকে ব্রহ্ম বলে কই। যখন তিনি ক্রিয়া করেন তখন তাকে কালী বলি, শক্তি বলি। একই ব্যক্তি, নাম রূপভেদ। যেমন এক পুকুরের তিন চারটি ঘাট, এক ঘাটে হিন্দুরা জল খায়, আর এক ঘাটে মুসলমানরা জলকে পানি বলে, অন্য ঘাটে খ্রিস্টানরা জলকে ওয়াটার বলে। তিনি এক, কেবল নামে তফাৎ। তাই তো কেউ বলছে ব্রহ্ম, কালী, কেউ আল্লাহ, কেউ শিব, কেউ দুর্গা, কেউ হরি। কেশব সেন সহস্য প্রশ্ন করেন, কালী কতবার লীলা করেছেন সেই কথাগুলি একবার বলুন। ঠাকুর বলেন, তিনি নানাভাবে লীলা করেছেন। তিনি মহাকালী, নিত্যকালী, শ্মশান কালী, রক্ষা কালী, শ্যামা কালী। মহাকালী নিত্যকালীর কথা তন্ত্রে আছে, যখন সৃষ্টি হয় নাই, চন্দ্র গ্রহ পৃথিবী ছিল না, নিবিড় আধার, তখন কেবল মা নিরাকারা মহাকালী মহাকালের সঙ্গে বিরাজ করেছিলেন। শ্যামাকালী অনেকটা কোমল ভাব, পরাভয় দায়িনী।
গৃহস্থ বাড়িতে তার পূজা হয়। যখন মহামারী, দুর্ভিক্ষ, ভূমিকম্প, অনাবৃষ্টি, অতিবৃষ্টি হয়, তখন রক্ষাকালী পুজো করতে হয়। শ্মশানকালীর সংহার মূর্তি শুধু শিবা, ডাকিনী, যোগিনী মধ্যে শ্মশানে থাকেন। রুধির ধারা, গলায় মুন্ডমালা, কোটিতে নরহস্তের কোমরবন্ধ। যখন জগৎ নাশ হয়, মহাপ্রলয় হয়, তখন মা সৃষ্টির বীজ সকল কুড়িয়ে রাখেন। গিন্নির কাছে যেমন নেতা কাতার হাড়ি থাকে, আর সেই হাড়িতে গিন্নি পাঁচ রকম জিনিস তুলে রাখেন, ঠিক সেই রকম সকলে হেসে ওঠেন। রামকৃষ্ণ বলেন, হ্যাঁ গো, গিন্নিদের এরকম একটা হাড়ি থাকে, ভিতরে সমুদ্রের ফেনা, নীল বড়ি, ছোট ছোট পুটুলি, শশা বিচি, কুমড়ো বিচি, লাউ বিচি এসব রাখে, দরকার হলে বার করে। মা ব্রহ্মময়ী সৃষ্টিনাশের পর ওইরকম সব বীজ কুড়িয়ে রাখে। সৃষ্টির পর আদ্যাশক্তি জগতের ভিতরেই থাকেন, জগৎ প্রসব করেন, আবার জগতের ভিতরেই থাকেন। বেদে আছে অরুণানভীর কথা, মাকড়সা আর তার জাল। মাকড়সা ভিতর থেকে জাল বার করে, আবার নিজেই সেই জালের উপরেই থাকে। কালী ব্রহ্ম, কালী নির্গুণা ও সগুণা। এই সময় ব্রাহ্ম ভক্তদের একজন প্রশ্ন করেন, কালী কি কালো? ঠাকুর বলেন, দূরে তাই কালো, জানতে পারলে কালো না। আকাশ দূর থেকে নীল বর্ণ, কাছে দেখলে কোনো রং নাই। সমুদ্রের জল দূর থেকে নীল, কাছে গিয়ে হাতে তুলে দেখো কোনো রং নাই। এই কথা বলে ঠাকুর গান ধরলেন, মা কি আমার কালো রে, কালো রূপ দিগম্বরী, হৃদপদ্ম করে আলো রে।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসে, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসে।
আমি অনাহত একজন, আমি অনাহত একজন, আমি অনাহত একজন, অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।